গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ শাহাদাত হুসাইন। বক্তব্য নিয়ে আসছেন আলহাজ শাহাদাত হুসাইন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনের সভাপতি প্রধান অতিথি হিসেবে জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন শান্তিকামী মুক্তিকামী গণমানুষের প্রিয় নেতা, কৃষক শ্রমিক মেহনতি জনতা রাস্তাবাজন, সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদ, ভারতীয় ধর্ম নিরপেক্ষবাদের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী কণ্ঠস্বর, দ্বীন ও মিল্লাতের একানিষ্ঠ রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের বিপ্লবী আমির, বাংলার লক্ষ কোটি তৌহিদি জনতার বঙ্গ অভিভাবক হযরত পীর সাহেব চরমোনাই প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন তরুণ উদ্যোক্তা, বিশিষ্ট শিল্পপতি, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের বিপ্লবী সেক্রেটারি জেনারেল জনাব আলহাজ কে এম বিল্লাল হোসেন। উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা শাখার বিপ্লবী সভাপতি হাফেজ মোহাম্মদ জয়নাল আবদিন। আরও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা জেলা দক্ষিণের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি জনাব আবু হানিফ মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দ। সম্মানিত সহযোগী সহযোদ্ধা সহকর্মী ভাইয়েরা আমার, জুলাই আগস্ট বিপ্লবের পরে আমরা ভেবেছিলাম আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, এদেশে চুরি হবে না, ডাকাতি হবে না, ছিনতাই হবে না, খুন হবে না, ধর্ষণ হবে না, মানুষের জান এবং জীবনের নিরাপত্তা পাবে, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতে পারবে। কিন্তু আমরা দেখতে পেলাম সেই পাঁচই আগস্টের পর আবার নতুন একটি ফ্যাসিস্টের উত্থান ঘটেছে। ঠিক কিনা ভাইয়েরা আমার? পাঁচ তারিখে বিকালবেলা থেকে মাঠ ঘাট, গুদারাঘাট থেকে শুরু করে নৌকা ঘাট থেকে শুরু করে মানুষের বাড়ি দখল থেকে শুরু করে জমি দখল থেকে শুরু করে একটা সন্ত্রাসের অভয়ারণ্য প্রতিষ্ঠা করার জন্য, মানুষের প্রতি আবার নতুন করে জুলুম অত্যাচার সৃষ্টি করার জন্য নতুন একটি সম্প্রদায়, নতুন একটি গোষ্ঠী আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে কারা ক্ষমতায় আসছিল, কাদের কি ভূমিকা, কারা দেশের সম্পদ লুট করেছে, কারা ছিনতাই করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, হত্যা করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, এদেশের জনগণ তা জানে।
সমাবেত ভাইয়ের আমার, এদেশ স্বাধীনতার পরে যারা ক্ষমতায় আসছিল, আমরা দেখেছি একটা সরকারের আমলে দুর্নীতিতে পাঁচ পাঁচবার বাংলাদেশ বিশ্বের বুকে চ্যাম্পিয়ন হয়েছিল। আমরা কি আবার দুর্নীতিবাজকে ক্ষমতায় দেখতে চাই? যদি আমরা দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, তাহলে পীর সাহেব চরমোনাইয়ের বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। সমাজ ভাইয়ের আমার, আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি দেশের বিভিন্ন অঞ্চলে, গাজীপুরে, বরগুনা সহকারে নরসিংদীতে বিভিন্ন চাঁদাবাজের উৎপাত শুরু হয়েছে। আমাদের কর্মী ভাইদের উপরে আঘাত করা হয়েছে। আমার আমরা ভদ্র, কিন্তু যদি আমাদের গায়ের উপরে কেউ পড়ে যান, আমাদের আত্মরক্ষা করার জন্য, আমাদের বডিকে হেফাজত করার জন্য যা যা করার দরকার আমরা তাই করতে প্রস্তুত আছি, তাই করতে প্রস্তুত আছি, তাই করতে প্রস্তুত আছি। আপনারা ভেবেন না যে আওয়ামী লীগের চাইতে আপনারা বড় শক্তিশালী হয়ে গেছেন। আওয়ামী লীগের মতো দানবকে, আওয়ামী লীগের মতো খুনি সংগঠনকে, আওয়ামী লীগের মতো জঙ্গি সংগঠনকে পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে আমরা উৎখাত করেছি। আবার নতুন করে যদি আওয়ামী লীগের পরের মাথা তারা দিয়ে জাতিকে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য চক্রান্ত করেন, তাদের হাতকে আমরা ভেঙে গুঁড়িয়ে দেব, ভেঙে গুঁড়িয়ে দেব, ভেঙে গুঁড়িয়ে দেব। সমাজ ভাই বন্ধুগণ, ঢাকা জেলা দক্ষিণ এটা গুরুত্বপূর্ণ জেলা। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামের প্রতিবাদ প্রতিরোধে যত প্রকার অন্যায় জুলুমের বিরুদ্ধে আমাদের আমির যখন রাজপথে ডাক দেয়, ঢাকা জেলা দক্ষিণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কথা বলেন ঠিক কিনা? জুলাই আগস্টের সংগ্রামে ঢাকা জেলা দক্ষিণের শ্রমিক নেতৃবৃন্দ তারা জীবনের মায়া ত্যাগ করে আমাদের আমিরের নির্দেশে ঢাকার রাজপথে বাইতুল মোকাররমে, পল্টনে, প্রেস ক্লাবে এবং সর্বশেষ শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে শাহবাগের থেকে আমাদের শায়েখে চরমোনাই যেদিন ঘোষণা করেছিল পাঁচ তারিখে জনগণের গণভবন জনগণ দখল করবে, সেদিনও ঢাকা জেলা দক্ষিণ শায়েখে ডাইনে থেকে, বামে থেকে, সামনে থেকে শায়েখের নেতৃত্বে জীবনকে বাজি রেখে ময়দানে হাজির হয়েছিল।
চার তারিখে যখন ঢাকা জেলা দক্ষিণের শ্রমিক ভাইরা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য রওনা দিয়েছিল আওয়ামী লীগের বঙ্গবন্ধু এভিনিউতে, আমাদের কয়েকজন ভাইকে ওখানে ধরে অত্যাচার জুলুম নির্যাতন করেছিল আওয়ামী লীগ। সেদিন যদি আমাদের নায়েব আমির ঘোষণা করতেন, আমাদেরকে পল্টন ময়দান থেকে বঙ্গবন্ধু এভিনিউর দিকে আমাদের আমির আসতে দেয় নাই, নায়েব আমির আসতে দেয় নাই। যদি ঘোষণা করতেন, আওয়ামী লীগের অস্তিত্ব ওখানে বিলীন করে দিতে পারতাম আমরা। কিন্তু আমরা আমিরের নির্দেশের বাইরে কোনো কাজ করি না। যাই হোক, আজকে আমরা চাই সুষ্ঠু নির্বাচন। নির্বাচনের মাধ্যমে জনগণ যাকে ভোট দেবে তারাই ক্ষমতায় আসবে। আর জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হলে, প্রত্যেকটা ভোটের মূল্য দিতে হলে আমাদের আমির ঘোষণা করছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির বাইরে যত নির্বাচন হবে এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। আজকে পিআর পদ্ধতি সমস্ত বিরোধী দল সমর্থন করছে, কিন্তু একটা দল তাদের ভালো লাগে না। তাদের ভালো লাগে না কিসের জন্য? তারা তিরিশ পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পাইয়ে যায় আবার আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদী শুরু করবে, দখল শুরু করবে, জুলুম নির্যাতন করবে। এই জন্য তারা পিআর পদ্ধতি মানতে চায় না। আমিরের নির্দেশ, পিআর পদ্ধতির বাইরে কোনো নির্বাচন এদেশে হতে দেওয়া হবে না। সময় তো ভাই বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, আমির ইতিমধ্যেই মঞ্চে আসবেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে কোনো সংগ্রামে প্রতিবাদ প্রতিরোধে আমরা রাজপথে আমিরের নেতৃত্বে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাল্লাহ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।